এই দেখো,
আজকে আলমডাঙ্গার হাটি বসা যাক।
চলো।
এই হাটে খুব জমজমাট, গরু ভরপুর, নৌকু ভরপুর।
হ্যাঁ,
চলো শিশু ঝেঁকির পর দিও না জানে, ভালো করে দাও জানে, ইটির পর পড়ে না।
গুরু বেরেক রে,
আমি সাপ সাপ কোন ধরলি ভালো করে, সাপ পড়বে, সাপ পড়বে।
বেরেক রে উস্তাদ।
হ্যাঁ ঠিক আছে, আমি ধরি, টানো টানো টানো, নায়িকা পড়ানো জানে। ওই ওই বাই সাপাও, বাই সাপাও, বাই সাপাও, বাই সাপাও, বাই সাপাও, সাপে ঝেঁকি লাগবে।
এই এই স্লিপ করতেছে উস্তাদ।
সাপ নতুন সাপ তো, গজরা। শিশু লাভো, সাপটা লাভি নাও, লাভি নাও, লাভি নাও, নাও ধরো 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 ধরো, সব সহ ধরো, সব সহ ধরো। এখানে রাখো, এখানে গজরা আছে, হ্যাঁ গজরা আছে, হুম, দাঁত ভাঙা নাই তো।
আরে বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নায়িকা তুমি একল যাও, একল যাও, আসন কইনি, আসন কইনি, ধ্যান ঘুরাও, ধ্যান ঘুরাও, হুম, এমনি এমনি ঘুরাও। লোকজন আজকে ওই সকাল আসা হয়ে গেল আমাদের নাই, এখনো তো আসলো না। পজিশন কেন নাও।
এখানে কি হচ্ছে?
এই এইখানে মানে ওষুধ বেচবে।
তাই ভালো শিল্পী আছে?
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ।
তাই মহিলা শিল্পী? তাহলে দেখাই যাক, আসলাম যখন।
দর্শক মন্ডলী সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে জানাচ্ছি নমস্কার।
রাস্তাঘাটে চলছেন চলবেন আর আল্লাহর নামটা স্মরণ করিবেন, কারণ আপনার যাত্রাটা যেন শুভ হয়। এই চলার পথে হাজির হয়েছি আমি আলতাফ সাপুড়ে। আপনাদের সামনে আমি বিভিন্ন গাছ গাছড়া নিয়ে হাজির হয়েছি। এই গাছ গাছড়ায় বিভিন্ন রোগ আপনাদেরকে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা সর্বপ্রথম নাচ দেখেছেন, নাচের পরে আছে আমার সাপ। এই সাপটা গতদিন ধরা হয়েছে, সাপের আজ দাঁত ভাঙায়নি। এই শিষ্য, এই সব গন্ডি দিয়ে এসে যাও। গন্ডি দিয়ে আসার পর পরে আমার কার্যকলাপ শুরু করে। খুব মারাত্মক সাপ, খুব মারাত্মক। হ্যাঁ হ্যাঁ সাবধান, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সম্মানিত দর্শক মন্ডলী, আমি যে সাপের কথা করছি, এই সাপটা সারা চুয়াডাঙ্গা জেলায় আপনারা পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না। বহু কষ্টে আমি তেঁতুল গাছেতে এই সাপটা ধরে এনেছি। থাম থাম থাম। আপনারা কেউ রাসেল বাম্পার সাপের নাম শুনেছেন? চোখে দেখেছেন আপনারা? চোখে দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি,
এই বাচ্চা, তুমি কোনটি দেখলে?
আমি মোবাইলে দেখেছি।
এই বাচ্চার কথা শুনে আমার হাসি পাচ্ছে ভাইরা। আপনারা যেহেতু কেউ চোখে দেখেননি, চোখে দেখেননি, চোখে দেখেননি, এই রাসেল বাম্পার সাপের জন্য দাদি কানটায় পিস্তা ফিরতে যাইতে পারছে না। দাদা পাচ্ছে নাকি?
না না না, দাদা যাইতে পারছে না।
ভাই সব, আপনারা এই রাসেল বাম্পার সাপ, এই শালা সাপ এত যাইরো আর এত খারাপ, এই সাপ যদি কারো কামড়ায় তার বাপ বলার সময় দিচ্ছে না। শুনেছেন আপনারা? দেখে শুনেননি? নেটে শুনেননি? শুনেন? আসলে ঘটনা সত্য, ঘটনা ফুল সত্য। এই সাপ আমি আজকে আপনাদের দেখাবো, এক নজর দেখাবো। সাপ, আপনারা কি সাপ দেখতে চান? হ্যাঁ সাপ দেখানো হবে, হ্যাঁ সাপ দেখানো হবে। এই থিড় হয়ে থাক, এখন থিড় হয়ে থাক। দর্শক মন্ডলী, আপনাদের আজ আমি বিভিন্ন গাছ গাছড়া ইটাউটি দিয়ে আপনাদের রোগ আজ ভালো করে দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদের কিছু রোগের কথা বলি। এই রোগগুলো আপনারা খুব সুন্দর করে শুনবেন, সুন্দর করে শুনবেন, সুন্দর করে শুনবেন। সর্বপ্রথম এই রাসেল বালবার সাপের কথাই আপনাদের বলি। এই সাপ আমার কাছে যে গাছ আছে, এই যে তকমা দেখছেন, এই গাছের শিকড় যদি মাজায় বাইন্ধে দেওয়া হয়, এই সাপের বাপু আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না। মানুষ নটি হতে পারে, কিন্তু গাছ নটি হবে না। গাছের মাছ দুনিয়ার বাদ। কি দাদারা? ওষুধ আমি দেবো। আরো আপনাদের কিছু রোগের কথা বলি, একসাথে আমি সবগুলো রোগের ওষুধ আমি একসাথে দেবো। এক, হাঁটু ব্যথা, মাজার ব্যথা, দাঁতের ব্যথা, এই ছোটখাটো জ্বালা পোড়া, পিচ্ছা ফিরতে যাওয়া, ইটা উডি নানান তর সব কিছুর গাছ আমি দেবো। এই যে যুবক সমাজ আছে এখানে, গোসল করতে গেলে বদনার পানি মাথায় দেওয়ার সাথে সাথে কাপড় ভিজে যায় ওদিকটি। পিচ্ছাপ যদি অন্য সময় নাও চাপে, হঠাৎ করে ওই গোসলের সময় পিচ্ছাপ চেপে যায়। সবার এখানে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে? বলতে পারবে যে গোসলের সময় আমার পিচ্ছাপ হয় না, আমার পিচ্ছাপ হয় না? বদনার পানি মাথায় দেওয়ার আগে আপনার ওই পানি বেরিয়ে যায়। কি ঠিক কি দাদারা?
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক,
কথাটা ঠিক।
দর্শক মন্ডলী, আপনাদের বাড়ির চাচা হোক, ভাই হোক, দাদা হোক, দাদি হোক, প্রত্যেকেরই প্রায় মাজার সমস্যা আছে। মাজায় ব্যথা, ওই নাভির তলায় ব্যথা, হাঁটুই ব্যথা। আজ আমি এমন একটা গাছ দেবো, সেই গাছের মাধ্যমে ইনশাল্লাহ মাজার ব্যথা ভালো হয়ে যাবে। আমাকে আপনারা কি চিটারি মনে করছেন? আমাকে কেউ দেখেছেন আপনারা এর আগে আমার দেখেছেন?
দেখেছি দেখেছি।
আমি আমি নতুন আইছি কয়েক বছর। এর আগে আমার দাদা কইতো, আমার বাপ করেছে, তারপরে আমি বংশ ইতি বংশ হয়ে আসছে। আমি বিভিন্ন হাটে যাই, ডুগডুগি যাই, শিয়ালমারি যাই, গোকলখালি যাই, মেহেরপুর যাই, দশ মাইলে যাই, আট মাইলে যাই। আজ আইছি আলমডাঙ্গার হাটে। আজকে আপনাদের সমস্ত রোগের চিকিৎসা আমি আলতাফ দিয়ে যাব। আমার পর বিশ্বাস রাখবেন, বিশ্বাস রাখবেন। আমি আপনাদের আজকে সমস্ত গাছ সাথে করে নিয়ে এনেছি। দর্শক মন্ডলী, আমার কাছে দেখছেন বিভিন্ন গাছ গাছরা। এই যে গাছ, এই যে পা, এই পাটা হলো গোয়ালেসের পা। আপনাদের যাদের চিহ্ন ধাবত আছে তাদের জন্য এই পা। এই গোয়ালেসের পা হালকা পাতলা কাইটে মাদলের ভিতরে দেওয়া যায়, মাজায় বাঁধা যায়, সাত দিনের ভিতরে চিহ্ন ধাবত ভালো হয়। এই যে সেই গাছ রাখলাম, এই একটা গাছ, অনেক মানুষের অর্শ আছে, আছে কিনা? অর্শ আছে। এই গাছের শিকড় যদি কাইটে তার মাজায় রাখা হয় সাত দিন, তার অর্শ ভালো হয়ে যাবে। এই যে গাছ দেখছেন, এই যে রাসেল বাম্পার সাপ, এই শিকড় মাজায় বাঁধলি ওই রাসেল বাম্পার সাপ যতই খারাপ হোক কিছুই করতে পারবে না। আরো গাছ দেখছেন, এই যে দেখছেন, এই যে রাতে ঘন ঘন স্বপ্ন দোষ হয়, এই যে এই গাছের শিকড় মাজায় বাইন্ধে দিলি সাত দিনের দিনে। তো দর্শক মন্ডলী, অনেক যুব সমাজ এখানে আছেন, কেউ গোপন সমস্যা থাকতে পারে, আপনারা আমার ডাইন সাইডে চলে আসেন, ডাইন সাইডে মনে মনে ডাইন সাইডে চলে আসেন, তাদের সমাধান আমি করে দেবো। আরো সমস্যা আছে, সে সমস্যার সমাধানও আমি করে দেবো। আমি সমস্ত সমস্যার সমাধান আমি আলতাফ আজ এখানে সাইডে দিয়ে যাবো। সমস্যা? এই শিষ্য, ওই বয়ন্তী লালবডিরা দিতে যান। এই যে আপনারা এখানে আছেন, নিশ্চয়ই আমার বিশ্বাস করিয়ে আছেন কি? বিশ্বাস করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিশ্বাস যখন করেছেন, আমি আপনাদের গাছ দেবো আজকে একদম ফ্রি ফ্রি ফ্রি। আমি প্রত্যেক হাটে মানুষের হইলো এই ওষুধ ফ্রি দিয়ে যাই। আমি এই হাট ওই হাট, হাটের নাম তো আপনাদের বললামই, সব হাটে আমার পাবেন। যেখানে গরুর হাট দেখবেন সেখানে আমার পাবেন। আমি, আমার শিষ্য, এই শিল্পী কলাকৌশলী যারা আছে সবাই আমরা একসাথে কাজ করি। দর্শক মন্ডলী, আপনাদের ওষুধ দিচ্ছি আমি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আপনাদের কাছ থেকে কিন্তু টাকা বেশি নিচ্ছি না, বেশি নিচ্ছি না, বেশি নিচ্ছি না। কারণ আমার এই যে সাপ আছে, সাপের দুধ খাওয়ায় তাই বিভিন্ন ও মুরগি টুরগি খায় তাই। এই যে আমার শিষ্যবালা আছে, এই যে আমার এই নাটোর থেকে আগত, এই যে আমার নাচনেওয়ালে আছে, সবার কেটে যায়। আমি শুধু দুটো ডাল ভাত খাইয়ে থাকি। আমি যদি তোমাদের আপনাদের কাছ থেকে বেশি টাকা নিতাম তাহলে আজ আমার চারতলা বাড়ি থাকতো। আমি থাকি তো স্টেশনের কোলে। কি আপনারা জানেন না আলতাফ কনে থাকে? স্টেশনের কোলে থাকে। আমি যদি আপনাদের কাছ থেকে টাকা বেশি নিয়ে থাকি জানে আমার বিচার হয়। ভাইরা, আপনাদের যার যার ওষুধ লাগবে আপনার আমরা একে একে আমার কাছে চলে আসতে পারবেন। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। আপনার হ্যাঁ হ্যাঁ সমাধান আছে, সমাধান আছে। তাহলে এই যে এই যে মাদুলিটা আপনার দিচ্ছি, এই মাদুলিটা যুবতী মেয়ের ওই ষোলো সতেরো বছর বয়স, ওর হাত দিয়ে দুধের ভিতর ভিজিয়ে মাজায় বাইন্ধে রাখবেন, আপনার ওই সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। যান,
ভাই আমার আছে খেলা খেলতে হাঁটুই ব্যথা হয়েছে, তো ওষুধ দিন দিননি।
এই হাঁটুই না এই হাঁটুই, ও ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
এই হাঁটুই
এই যে গাছটা এর দিলাম, এইটা আপনি সাত দিন ব্যবহার করবেন মাজায়। যান, দাঁড়ান, লাইনে দাঁড়ান। পরবর্তী আর কোনো আর কোনো রুগী আর কোনো রুগী
ভাই মাঝে ব্যথা হয়েছে, মাঝে বলে দাও দিন।
মাজার এ তো গ্যারান্টি, সাত দিন কালো সুতো দিয়ে বাইন্ধে মাজায় রাখবেন। যান
তাই তো কয়েক হাত একা ধাটে তুমি খেলাম এই আলতাফ সাপুড়ের আমি অনেক দিন দিয়ে তার আমি খুঁজছি, মাদার ভেতর অনেক সে আমার গাছ গাছটা দিয়েছে, একটাও আমার সারি নেই। আজ এখানে শুনলাম যে সে আলমডাঙ্গার হাটে আসবে, আজ যাই একটু এগিয়ে দিনি, আজ হবে তার সাথে। আরে মজমা দেখছে কেন, সে শালা হয়তো এখানেই আছে, যাই দিন দেখে দিনি, সে শালার কাণ্ড তো খালি এখানে কেন যাওয়া।
ভাই সব, আপনাদের যে গাছ আমি দিলাম সেই গাছগুলা সবাই আমি যে যে নিয়ম বললাম সেই সেই নিয়মে ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমার এই গাছে আপনাদের রেজাল্ট হবে, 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 সাত দিনই রেজাল্ট। আমি কোনো মিথ্যা কথার আশ্রয় নিই না।
এই এই তো সেই শালা আমার পিটারি শালা। এই কোন পাশে কথা, হ্যাঁ কতদিন খাবার এইভাবে পিটারে মেরে?
বুঝে শুনে কলার হাত দেন। আমি আলতাফ বুঝে শুনে, আমি কিন্তু বান বান মারি কিন্তু বান মারি কিন্তু হাত ন্যাংড়া করে ফেলবো আপনার।
তুই আলতা ভোটা রঙিল হইস, তোর আর ছাড়ন নেই। তুই আজ আমার চোদ্দ দিন আগে আমার একটা গাছ দিয়েছিস, মাথার ব্যথা সারবে কি তা নাই, আরো আমি একেবারে পঙ্গ হয়ে গেলাম দিনই দিনই, সেই শোকে আরো আমার আজ জ্বর আজ তিন চার দিন, তোর আজ ছাড়ন নেই।
আরে এই লোক এই লোকের আ ওইটি নতুন, ওই ভিতরে আমার নতুন সাপ রয়েছে, আন্দাজ ঠক্কর বাড়ি মারছেন কেন?
এই দেখি হ্যাঁ মধ্যে কি ওর মধ্যে ওর মধ্যে কি কেরাম নতুন সাপ?
ওই সাপে যদি কামড়ায় দাঁতে ভাঙা হয় না কোনো।
তোর তো আমি যা দেখছি যে একা হাট সব ভাইকে বেরিয়ে বেরিয়ে, তোর তো সব সিটারি ভাই। হ্যাঁ
আবার চিটারি। আমি আমি আপনার আপনার কোনদিন গাছ দিয়েছি?
তো গাছ দিস তুই?
কোন হাটে গাছ দিলাম আমি?
চোদ্দ দিন আগে তুই দিছিস ওই ইয়েতে, ডুগডুগির হাটে দিছিস, দশ মাইলি দিছিস। হ্যাঁ, ব্যথা হিসেবে নড়তে পারিনি, এ ব্যথা সে ব্যথা গীত গাইস তুই। হ্যাঁ হ্যাঁ
ও তাহলে মনে হয় তোমার হইলো সিরাপের গাছ, ও মাজার ব্যথা বল দিয়ে ফেলাইছি।
হ্যাঁ শালা যেখান সেখান সিটারি। হ্যাঁ, এই তোর সাপ দেখা
না, ও সাপ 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 তো দেখাবই, সাপ দেখাবো তো এখন না, ওই আমার যখনই শেষ হয়ে যাবে তখন খেলা দেখে আমি চটি পাটি নিয়ে আমি বাড়ি চলে যাবো।
তো কখন? না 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 না, সেখন হবে না। তুমি তোমার ইচ্ছা মতন গাছ বেচে দর্শকের ঠকাবা, তাই না? আমার মতন করে ঠকাবা? হ্যাঁ, সুদা হয়ে দেখা দেখা আছে তো।
হ্যাঁ হ্যাঁ আছে, সাপ আছে, এখনই দেখাতে হবে আপনার।
হ্যাঁ, তোর এখনই দেখাবে না মানে? কেরম করে রে তোর সব, কেরম করে রে?
নাঙ্গা লড়িরা সরান ভয় করছে।
হ্যাঁ, ভয় করবো সব থেকে সিটারি মারো, তাই না? হ্যাঁ, কই
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
ওই শালা অটুক দেখালে কেন? সম্পূর্ণ দেখা।
আগলা করেন না, আগলা করেন না স্যার,
এই এই তোমার সাপ। ওঠ ওঠ শালা, ওঠ ওঠ। এই তোমার সাপ। সিটারি ব্যবসা কোন পয়সা শালা এদিকে আয়। সিটারি ব্যবসা মাথা ধরবে না।
মাথা ধরেন না চাচা, আমার মাথায় ব্যথা, মাথায় ব্যথা আমার, আমার মাথা ধরেন না, আমার মাথা ধরেন না
এই তোরা তো শক্ত শক্ত কেন রে? হ্যাঁ হ্যাঁ,
চাচা। চাচা এই যে আমার মাথায় ব্যথা বললে পেট দিছি চাচা।
মাথার ব্যথা তোমার?
হ্যাঁ চাচা,
শালার এখন কি করি গো? দেশের লোকের উদ্দি বেড়াতে হাঁটুই ব্যথা, এখান ব্যথা, সেটা ব্যথা, তোর ব্যথা দেখো না তুই সারিস নি। হ্যাঁ, কোন পাশে আইন?
চাচা পেটের যাইতি চাচা, পেটের যাইতি।
হ্যাঁ,
ও মা গো, মা গো, মা গো, মা মা গো,
সিটারি ব্যবসা কোন পাই? সিটারি ব্যবসা শালা লাঠি পুঁতে ফেলবো।
ও মা গো, ও মা গো, ও বাবা, বাবা, আর মাইরো না চাচা।
এলাকা ছাড় শালা।
শালারা সবই নকল, শালারা সবই নকল, এ মারলাম কি নকল নাকি?
এই রে লটি রে ছাড়। এই রে ডাঙ্গায় চল, ডাঙ্গায় চল। তাই রে
ওই শালারা সব নকল, একটা মাল দিলে সেইটাও নকল। মার শালাদের মার,
মার মার।
আমার উস্তাদের মারেন না, আমার উস্তাদের মারেন না।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, ওই দাঁড়া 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 দাঁড়া, ওঠ ওঠ সব ওঠ। এই তুই ওঠ ওঠ,
উস্তাদ, উস্তাদ ওটো,
আর ওষুধ বেচবো না, ভিক্ষে করে খাবো, আমি ভিক্ষে করে খাবো, আর ওষুধ বেচবো না।
এই ওঠ ওঠ ওঠ, ছেড়ে দে, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, ওঠ ওঠ ওঠ।
আমার নীলমণিকে ফেলেছে, আমার নীলমণিকে ফেলেছে।
আচ্ছা এই শোন, আমার কাছে সঠিক, আমার কাছে নিয়ে শোনো, এইভাবে সিটারি করে আর জানি আমি তোর একটা হাঁটলাম তোর জানা না দেখি।
বলে না, আমি ভিক্ষে চাচা,
এই কিন্তু তোর এই চুয়াডাঙ্গা জেলা কিন্তু ছেড়তে হবে, আর যদি না ছেড়িস তোর কিন্তু জনগণ দিয়ে তোর বলে একদম একেবারে শেষ করে ফেলবে বলে।
চাচা আমি ভিক্ষে করে খাবো চাচা, চাচা আমি ভিক্ষে করে খাবো, তবে গাছটা বেচবো না চাচা।
এই নিয়ে যা, নিয়ে যা, তোর লোক নিয়ে যা।
উস্তাদ ওটো।
শিষ্য আমার মাতৃ স্বজনের নিচ শিষ্য,
মাতৃ সদরের ছেলে বিলে হয়, ও কিন্তু পোয়া তীরা যায়।
ওই মারি সদনে ও মাতৃ স্বজন সবই আলাদা।
ওটো উস্তাদ ওটো।
ভ্যান ভিড়া শিষ্য আমার আর হবে না, ভ্যান ভিড়া। আমি আর কোনদিন আলতাফ হবো না, আর কোনদিন গাছ গাছড়ে বেচবো না। বহু মানুষের ঠকাইছে, আর ঠকাবো না।